আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। ট্র্যাডিশনাল লুকে জামদানি ঈদের ড্রেস একজন আপু কিন্তু মিস করবেন ইনশাল্লাহ। ভিডিওটা দেখার সাথে সাথে চেষ্টা করবেন এখান থেকে অন্তত দুটি ড্রেস হলো দুই কালার পারচেস করা, সেটা গিফটের জন্য হতে পারে অথবা নিজেদের জন্য। বিশেষ করে এটা দোপাট্টার কথা বলবো, সুপার ফেভারিট, বর্তমানে খুবই ট্রেন্ডিং, যেটা কোটা ম্যাটেরিয়াল উপর দোপাট্টা চলে আসছে, সুন্দর করে ম্যাচিং ওয়েতে কিন্তু এই কাজগুলো করা। আর যে কালার দুটি আসছে দেখতেই পাচ্ছেন, দুটি কালার কিন্তু অন্য অন্য লেভেলের সুন্দর। একটা হচ্ছে একেবারে কলেজা কালার, একেবারে কলেজায় গিয়ে লাগবে এই ডিজাইনটা। পুরোটা ডিজাইন কিন্তু ভীষণ ভীষণ সুন্দর এবং এটার সাথে ম্যাচিং কন্ট্রাস্টটা আসছে লাইক হচ্ছে পিচ কালারের মধ্যে, মানে এটা খুবই খুবই ডিসেন্ট একটা কালার কিন্তু এটা আসছে। হ্যাঁ, খুব ভালো লাগবে। খুবই রিজনেবল প্রাইস আমরা ড্রেসটা বলে দিচ্ছি, প্রাইসটা অবশ্যই শুনে যাবেন এবং শোনার সাথে সাথে ড্রেসটা কিন্তু একজনও মিস করবেন ইনশাল্লাহ। দাম থাকবে মাত্র 1950, মানে 1950 টাকা এই ড্রেসটি নিতে পারবেন। খুবই ডিফারেন্ট একটি ড্রেস। যেহেতু এখন ঈদটা কিন্তু গরমের মধ্যে আসতেছে, তো আপনারা কিন্তু সবসময় পার্টি ড্রেস তো অনেকেই নিচ্ছেন, তো সবাই কিন্তু এই ধরনের ড্রেস মানে পার্টি ড্রেসটা পরতে পারবে না। এই ধরনের ড্রেসটা যখন হবে আপনি কিন্তু খুব ইজিলি এগুলো আউটিংয়ে এবং যে কোনো ঘরোয়া ওকেশন বলেন, যে কোনো জায়গায় আপনি কিন্তু পরতে পারবেন। খুব লাইট ওয়েট কিন্তু এগুলো, দুটি কালার কিন্তু অনেক বেশি মার্জিত। তো চলুন আমরা দেরি না করে আমরা কালারগুলো একে একে দেখিয়ে দিচ্ছি কোনটা কীভাবে। আর অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, দেশ প্রবাস থেকে যে আপুরা ভাইয়ারা অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরগুলো থেকে অর্ডার করতে হবে। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। তো আমরা এই ডিজাইনটা বলছিলাম, যেটা জামদানি মাস্টার্ড কাঠালি কালার, ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হতে পারে, একটু খেয়াল করে অ্যাডজাস্ট করে নেবেন। এটা একটু নেকে আসি, নেকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু দারুণ ওয়েতে একটা জামদানি ডিজাইন তোলা আছে এবং একই সাথে এখানে পুরো বডিটা এই ধরনের একটা জারি সুতার ওয়ার্ক থাকবে, তবে এটা ম্যাটের মধ্যে। হ্যাঁ, এটা দুই কালারে কিন্তু আসছে, এখানে একটা কালার, এখানে একটা কালার, মানে খুব সুন্দরভাবে কিন্তু ওয়ার্কটা করা আছে। 65 ইঞ্চি চেস্টে লেন্থে 46 প্লাস পেয়ে যাচ্ছেন। একই সাথে নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে একটা জামদানি ওয়ার্ক দেখা যাচ্ছে। ম্যাটেরিয়ালটা থাকবে শাইনিং কটনের মধ্যে। আমাদের এই টাইপের ম্যাটেরিয়ালে কিন্তু প্রচুর ড্রেস আসে, তো এটার কিন্তু রিভিউ অনেক ভালো, মানে এটা একটু শাইনিং, যেহেতু পার্টি ড্রেস একটু শাইনিং টাইপের হবে, তো দেখা গেছে আপনি যে কোনো ওকেশনে যে কোনো জায়গায় আপনি পরতে পারবেন, ভালো লাগবে একটু গ্লসির মধ্যে। এবং সেই সাথে স্লিপসের প্যাটার্নটা দেখাই, যে ড্রেসের বডি লোয়ার পোর্শন ওয়ার্ক আছে, স্লিপসেও কিন্তু সেম জামদানি ওয়ার্কটা পাচ্ছেন। তার মানে হচ্ছে ড্রেসের বডি স্লিপস টোটালটাই গর্জিয়াস। একই সাথে দোপাট্টা কিন্তু ভীষণ সুন্দর, ব্যাক পোর্শনটা পুরোটা সলিড থাকবে। আর দোপাট্টার কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, প্যান্টের কাপড় ম্যাচিংয়ের মধ্যেই থাকবে। এবং দোপাট্টার কথা বলছিলাম, দেখেন যে এত সুন্দর একটা দোপাট্টা, বি সিরিয়াস। যারা জামদানি শাড়ি ইউজার যারা আছেন আপনারা দেখবেন যে এই টাইপের ড্রেসগুলো দোপাট্টার কারণে কতটা ফ্যান্সি লাগে, এটা আপনি হাতে না নিলে বুঝতে পারবেন যে এত সুন্দর গেট আপের দোপাট্টা। পুরোটা বডি দেখতে পাচ্ছেন একদম সাজানো গোছানো। একটু লম্বা করে ধরো তো এটা, পুরোটা বডি দেখেন যে এটার আঁচল সাইডটা দেখেন, এটা দোপাট্টার আঁচল সাইড, মানে এত সুন্দর করে বক্স করে কাজগুলো করা এবং এখানে টার্সেল করা আছে, কেমন? মানে দোপাট্টাগুলো কিন্তু এই যে বুটিক্সের যে ড্রেসগুলো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দেখাই, সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আসে। আমাদের ডিজাইনগুলো দেখবেন যে এক একটা ড্রেস কিন্তু চোখে লাগার মতো। পুরোটা ডিজাইন এরকম জামদানি ওয়েতে ওয়ার্ক করা আছে, একেবারে ফুল বডিটা, যেখানে আপনি জামার মধ্যে পাচ্ছেন। আর দোপাট্টা কিন্তু বিশাল সাইজ, মানে সাধারণত এত বড় সাইজের দোপাট্টা কিন্তু খুব কম আসে তুলনামূলকভাবে। তো ড্রেসের লোয়ার পোর্শন, বডি সবটাই কিন্তু আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। একই সাথে দোপাট্টা সহকারে যা যা আছে পুরোটা একটা সুন্দর কালেকশন। তবে চেষ্টা করবেন যে এই টাইপের ড্রেসগুলো অবশ্যই ভালো একটা টেলের কাছ থেকে মেক করাতে। অনেক সময় টেলের কারণে ড্রেসের সৌন্দর্য কিন্তু মিস হয়ে যায়, তো চেষ্টা করবেন ভালো টেলের হাতে দিতে। প্রাইস থাকতেছে 1950, 1950 টাকা আর কি। আর সেকেন্ড কালারটা দেখাই, কলিজা কালার। এই কালারটা কিন্তু সবার কলিজায় গিয়ে লাগবে, সিরিয়াসলি অনন্য সুন্দর কালার। এটা খোলো, এটা দোপাট্টা আমি দেখাচ্ছি, পিচ কালার মধ্যে আসছে, সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এটার কালারটা আমি একটু খুব সংক্ষেপে বলার চেষ্টা করব। কালারটা হচ্ছে কলিজা কালার, ডিভাইসের ব্রাইটনেস কালার লাইট ডিপ মনে হতে হবে। পুরোটা বডি কিন্তু এরকম সলিড ওয়ার্ক থাকতেছে, নেকে কিন্তু খুব সুন্দর ওয়েতে, একটু কাছে আসো তো, সুন্দর ওয়েতে জামদানি ওয়ার্ক শো বাটনটা পেয়ে যাচ্ছেন। খুব সফট একটা ফ্যাব্রিক, খুবই কমফোর্টেবল, শাইনিং কটনের মধ্যে। সেই সাথে স্লিভসের ওয়ার্কটা কিন্তু সেম ওয়ার্ক ওয়েতে পাচ্ছেন, খুব সুন্দর। মানে স্লিভসটা আপনি কি দেখেন, এটা অনেক পরিমাণে কাপড় আছে, মানে হচ্ছে আপনি 3/4 ফুল যে কোনো টাইপে আপনি এটা মেক করতে পারবেন। খুব সফট কাপড়টা কিন্তু হাতে নিলে খুবই ভালো লাগে, যেহেতু পুরো কাপড়টা একটা সফটের মধ্যে কিন্তু আসে, খুবই সফট। তো 65 ইঞ্চি চেস্টের লেন্থে 46 পাবেন সর্বোচ্চ। এবং এটারই কোথায় প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ে থাকছে। অ্যান্ড দোপাট্টার কথা বলছিলাম, এত সুন্দর দোপাট্টা, একজন আপু কিন্তু মিস করবেন না, রিকোয়েস্ট। অবশ্যই দামটা জানবেন, জানার সাথে সাথে কিন্তু নিয়ে নেবেন। পুরোটা দোপাট্টা দেখেন যে বিশালভাবে কিন্তু বিশাল একটা দোপাট্টা এবং খুব সুন্দর ওয়েতে এই ধরনের একটা জামদানি ওয়ার্ক পাচ্ছেন। আঁচল প্যানেল, এটা আঁচলের সাইডটা একটু ধরো তো, আর এইভাবে একটু নিচে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো নিচে। আচ্ছা, আঁচলের অংশটা দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করা আছে। আঁচলের সাইড বিশাল একটা দোপাট্টা, পুরোটা দোপাট্টা এই ধরনের জামদানি ওয়েতে কাজ আছে, খুব হালকা। মানে একটা জিনিস দেখেন, এটা এত পরিমাণ কাজ, অনেক গর্জিয়াস কিন্তু। তারপর এটা কিন্তু অনেক লাইট। এই জিনিসটাই কোটার জন্য বিখ্যাত, যে সবাই কিন্তু কোটাটা লাইক করে এই জন্য যে খুব হালকা থাকে, খুব লাইট ওয়েট। তো যখন গরম হোক বা যে কোনোই হোক, আপনি কিন্তু এগুলো খুব ইজিলি ক্যারি করতে পারবেন। আমি একটু সেট করে দিচ্ছি, গেটআপটা দেখেন কত সুন্দর একটা কাজ, অসম্ভব লেভেলের সুন্দর। প্রাইস থাকতেছে মাত্র 1950 টাকা। তো যারা একটু ফ্যান্সি টাইপের বুটিক্স ড্রেস চাচ্ছেন ঈদের জন্য, একটু কটন বেসে ভালো মানের একটা ড্রেস, সেটা অবশ্যই হতে হবে ইউনিক টাইপের। এই ড্রেসটা কিন্তু একজনও মিস করবেন না। তো ভিউয়ার্স, যারা যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত দ্রুত পারচেস করে ফেলবেন আমাদের এই নম্বরগুলো থেকে। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই এটা লাইক দিয়ে দেবেন এবং মন্তব্যে জানাবেন কেমন লাগলো। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।